তো আমি মেরে ফেলেছি, এখন শেষ আমার ঝামেলাটা শেষ।
15 মিনিট পর।
আল্লাহ, মার্ডার! হ্যালো CID, আমাদের এখানে একটা মার্ডার হয়ে গেছে।
হ্যালো,
হ্যালো দয়া, একটা কেস পেয়েছি, মার্ডার।
কি কেস? যাও
পশ্চিমকালে মার্ডার করেছে, এটা আমাদের যেতে হবে, চলো।
এখানে এখানে।
এখানে মার্ডার, ও আমার কাছে তো ফোন মারছিল, এটাই মার্ডার। চলো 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 দেখি। এটা তো আজকেরই তাজা তাজা মার্ডার, কে করেছে? দয়া, অভিজিৎ, আজকে এটা মার্ডারই করতে হবে। চলো এই মার্ডারকে ধরো, পোস্টমর্টম করতে হবে। কারণ আমাকে কে কল করেছিল?
আমি স্যার, আমি।
এই মার্ডার কি তোমরা কি দেখেছো কখন করেছে?
হ্যাঁ,
এই মার্ডারটা ভাই কখন করা হয়েছিল আপনি কি দেখেছেন?
দুপুর 12টা।
দুপুর 12টা। তুমি কি মার্ডারটা দেখেছিলা?
না স্যার, এতে দুপুরবেলা আমি 12টা বাজে পানি খেতে এসেছিলাম, দেখি যে মার্ডার।
মার্ডারটা কি তুমি করেছো নাকি?
না স্যার, আমি করি নাই, একটা হলদি স্পোর্টিং পিন্দা ছেলে করেছে।
তাহলে এটা তো পোস্টমর্টম করা দেখবো। তাহলে এটাকে ধরো, ধরো দয়া, অভিজিৎ ধরো, এটাকে ধরো। চলো চলো আসো আসো আসো।
এক সপ্তাহ পর।
এ বন্ধু, মার্ডারটা কে করতাছে?
আমি কিছু জানি না বন্ধু, তুই থাক, আমি বাড়িতে একটু কাছে জায়গা।
আমার সন্দেহ লাগছে তোকে বন্ধু, তোর চলন জাতি ভাল লাগছে না।
2 ঘন্টা পরে।
আমি আজকে মানে রাত্রে যাব। রুকো রুকো একটু। এ এটা আশিক না? এ ভাই, আমি সব দেখে নিয়েছি, এখন আমি গ্রামবাসীকে যা বলে দেব।
তুই গ্রামে যেতে পারলে? হ্যাঁ
বন্ধু, তোকে আমি দেখে নিব।
বন্ধু, আমাকে মাফ করে দে, তুই আমার গ্রামবাসীকে বলতে চাচ্ছিস তোকে মেরে দিছি, বন্ধু তুই আমাকে মাফ করে দে।
এটা আরেকটা লাশ না? এটা তো আরেকটা লাশ। এটা মার্ডার কি ধরুন।
ভাই এটা তো
স্যার আমাকে বাঁচান, আমাকে মারতে পারবে সে।
এই ধরেন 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 ধরেন, অভিনন্দন ধরেন ধরেন ধরেন, চলেন চলেন। অভিনন্দন, তুমি ক্যামেরা এখানে অনেক গুন্ডা আছে, তাড়াতাড়ি।
চিকিৎসা করেন, চিকিৎসা করেন।
চিকিৎসা করেন।
গাইস আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে যাবে। আর আজকে আমাদের বহুত মেহনত লেগেছে, 2 ঘন্টা মান কষ্ট করার পর আমাদের একটা ভিডিও হয়েছে। আর এগুলো তো খালি হাসেই গাইস। আজকের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব এন্ড লাইক করে যাবে, জুড্ডা করে বড় দাও সাবস্ক্রাইব।